হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome to my Bangla blog channel. এখন তো ঠান্ডা প্রায় চলেই গেছে, বাট এই ভিডিওগুলো যখন নিয়েছিলাম তখন কিন্তু বেশ ঠান্ডা ছিল। শান্তনু আসার পর আমরা কোথায় কোথায় ঘুরতে গেছি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম। তো ফার্স্টের দুটো ব্লগে দেখেছিলে যে আমরা জলদাপাড়া ঘুরতে গেছিলাম। তারপর বাড়ি আসার পর ঠিক ছিল যে আমি আমার বাপের বাড়িতে যাব, কারণ বোন অনেক দিন ধরেই একটা বাড়িতে সত্যনারায়ণ পুজোর আয়োজন করবে, সেটা ঠিক করা ছিল। সেই মতো আমরা পুজোর আগের দিন বেরিয়ে পড়ছি। যেহেতু বাবা অসুস্থ, তাই জন্য যে কোনো বাইরের কাজ সেগুলো সবই আমার বর সামলায়। তো আগের দিন গিয়ে বাজার হাট থেকে শুরু করে কাকে কি টাকা পয়সা দিতে হবে, প্যান্ডেল, এগুলো সব ঠিক করতে হবে। সেই জন্য আমরা আগের দিন তাড়াতাড়ি বেরিয়ে গেছি। বনগাঁ থেকে আমরা ট্রেন ধরে প্রথমেই আমরা ঠিক করেছিলাম যে আমরা বারাসাতে একটু নামবো আমার ছোটো ননদের বাড়িতে। সেখানে একটু কিছু কাজ ছিল, কিছু লাগেজ আনপ্যাক করার ছিল, সেগুলো রেখে তারপর আমরা চলে আসি আমি আমার বাপের বাড়িতে। আসার পথেই প্রথমে চোখে পড়ে যে কাজ ওখানে শুরু হয়ে গেছে, প্যান্ডেলের কাজ দেখতেই পাচ্ছ। তারপর কিছুক্ষণ ওয়েট করার পর আমার দাদা ভাই, মানে আমার মাসতুতো দাদা আর আমার বৌমণি আর তার সাথে পুচকে সায়ন্তন, ওরা সবাই চলে এসছে আমার বাড়িতে। সবাই একসাথে এসে খুব মজা করে সেদিনটা কাটালাম। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই চোখে পড়লো যে প্যান্ডেলটা পুরো কমপ্লিট করে দিয়ে গেছে দাদারা সকাল সকালই। তারপর এখানে দেখতে পাচ্ছ দুটো সেকশান, প্রথমে যে বড় পাড়টা সেইখানে সবাইকে খাওয়া দাওয়া করা হবে, আর এইখানে যে ছোট্ট ঘরটা করা হয়েছে এখানে রান্নাবান্না করা হবে। সকাল সকাল প্রথমেই পুজোর যে জায়গাটা ছিল সেইখানটাকে আমরা সুন্দরভাবে সাজিয়েছি। বোন সুন্দরভাবে প্রত্যেকটা ঠাকুরকে মালা ঠালা পরিয়ে পুজো দিয়ে তারপরে এখানে ঘরে বিভিন্ন জায়গায় আলপনা করা শুরু করেছে। আর তারপরে তার সাথে সাথে আমি আর আমার বৌমণি দুজনে কাজে লেগে পড়লাম। বৌমণি মেনলি কাজ করছিল, আমার শরীরটা একটু খারাপ ছিল বলে সেভাবে আমি পুজোয় হেল্প করতে পারিনি, বাট ওদের সাথে সাথে সবসময় ছিলাম। বেলা গড়াতে গড়াতে বোনের বন্ধু বান্ধবীরাও সবাই চলে আসলো ওকে হেল্প করার জন্য। আমাদের যে জায়গাটায় পুজো হবে সেই জায়গাটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বোন যেখানে ঘরটা বসিয়েছে সেই জায়গাটায় আলপনাটা কি সুন্দর করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। দাঁড়াও আরও একটা জিনিস তোমাদেরকে দেখাই।
কি করছো তোমরা?
হ্যাঁ, আমার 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 বাচ্চা দেখো সব হেল্প করছে, বড় বড় মানুষ কাজ করছে দেখো।
ওরে সাবাস, এই দেখো বৌমনি দুটো অ্যাসিস্ট্যান্ট, এই যে আদিত্য আর সায়ন্তন দুজনে মিলে এখন মটরশুঁটি ছাড়াচ্ছে।
আমার অ্যাসিস্ট্যান্ট বসে রয়েছে দেখো।
ওরে সাবাস।
সকালে খাবারে ছিল লুচি আর তার সাথে আলুর তরকারি। খাওয়া দাওয়ার পর সবাই কাজে লেগে পড়েছিলাম, তাই ভিডিও করা হয়নি। চলো সন্ধ্যায় দেখা হচ্ছে। পুজোর দিন ঘরের ভিতরটার সাথে সাথে বাইরেটাকেও সুন্দরভাবে সাজাতে হবে, তাই না? কেমন লেগেছে ঘরের সাজানোটা অবশ্যই জানিও। আর এদিকে রান্নাবান্না চাপানো স্টার্ট হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়ার ব্যাচ I think সাড়ে আটটা থেকে স্টার্ট হবে। যেহেতু শীতটা বেশ ভালো পড়েছে তাই জন্য বেশি রাত করা যাবে না।
দিদিরা দুটোর দিকে চলে এসেছিলো, সব কিছু গুছিয়ে টুছিয়ে ওনারা রান্না স্টার্ট করে দিয়েছে। এখানে লাবড়া হচ্ছে I think. চলো ঘরের ভিতরটা দেখাই। দেখো সবাই সেজেগুজে পরিপাটি হয়ে গেছে। এটা আমার বদ্দি আর এটা আমার ছদ্দি, ওরা এসছে আর মা ওদের সাথে গল্প বলছিল। এদিকে বৌমনিও রেডি হচ্ছে, যেহেতু আর কিছুক্ষণের মধ্যেই পুজো স্টার্ট হবে সেই জন্য সবাইকে বললাম চটপট আগে রেডি হয়ে নাও, না হলে আর পুরোহিত মশাই আসলে কিচ্ছু করা হবে না। চা টা খেয়ে সবাই এখানে গল্প করছিল। যেহেতু বোন পুজো দেবে তাই জন্য মেনলি বোনই উপোস ছিল, বাকি সবাই খাওয়া দাওয়া করেছে। আর এই দেখো কিছুক্ষণের মধ্যে মোটামুটি ওই পৌনে ছটা সাতটার দিকেই পুরোহিত মশাই চলে এসছে। ওনাকে পুরোহিত মশাই বলার থেকে মানে ভাই বলা চলে, যেহেতু আমাদের থেকে অনেক বয়সে ছোটো, বাট খুব সুন্দর ও পুজো করেছে। ঘরে আসার পর ও গুছিয়ে নিয়েছে, যেগুলো আমরা গোছাতে পারিনি সেগুলো ও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে। বোনও তাড়াতাড়ি করে রেডি হয়ে গেল। দেখো কি সুন্দর একটা লাল রঙের শাড়ি পরেছে না। আমি আরটু ওকে রেডি হতে বলছিলাম, কিন্তু যেহেতু পুরোহিত মশাই চলে এসছে সেই জন্য আর টাইম ছিল না।
কে এসছে? এ অর্ষিতা কোথায়? অর্ষিতা?
সত্যনারায়ণ পুজোর সাথে সাথে ছিল আমাদের বাড়িতে নাম সংকীর্তনেরও আয়োজন।
শুক্ল পক্ষে পূর্ণিমা তিথৌ চতুর্দশী বারে পূর্ণিমা তিথৌ শাণ্ডিল্যগত্ত নবনীত দাস শাণ্ডিল্যগত্ত নবনীত দাসী শ্রী শ্রী দাসী শ্রী
ও মা, না নাও, এটা নাও। বাবা কই? বাবাকে বাবা নাও, ওকে দাও।
বোন এখানে সত্যনারায়ণের সিন্নিটা মাখছে। যেহেতু সত্যনারায়ণের সিন্নি মাখার সময় কোনো কথা বলতে নেই, তাই জন্য প্রথমেই বোন ভালো করে আঁচল দিয়ে মুখটাকে ঢেকে নিল।
কৃতার্থ হস্মি হস্মি সফলাং জীবিতং মম স্বাগত দেবদেশৌ দেবদেবেশৌ সুস্বাগতম।
যজ্ঞ হওয়ার আগে পুজো কমপ্লিট করে ঠাকুরমশাই একটু বললেন যে আমি একটু বাইরে ঘুরে আসছি, আপনারা যজ্ঞের যে বালিটা আছে সেটা একটু পরিষ্কার করে নিন। তো সেই জন্য বৌমনি এখানে যজ্ঞের যে বালিটা সেটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে।
ও তোমার ছেলে তো বড় হয়ে গেছে, আমি তো এতক্ষণ বুঝতে পারিনি। হ্যাঁ এ বাবু
দাদা কোলে বসে একটুখানি বসে, ওই জন্য দাদা রেগে যাচ্ছে। একটুখানি দাদা কোলে বসে।
দাদা তো তোকে
আমার দাদা বড় হয়ে গেছে তো, ওর বয়স কত গো?
ভালোবাসি বল, ছোলা ভাজা দে।
পদং সদা পশ্যন্তি শূরায় দেব চক্ষুরাতম চক্ষুরাতম শ্রী বিষ্ণয় পরমাত্মনে স্বাহা। ওম শান্তি ওম শান্তি ওম রোগের শান্তি ওম আপদের শান্তি ওম ব্যাধির শান্তি।
আসে টিপটা নিন, আসো। ও লাফালাফি করে না, আসো। কোথায় লাগলো? আচ্ছা কি এটা নাও, আমার দিকে আসো, এদিকে আসো।
এই যে আমার সব থেকে বড় মেম্বারটাকে একটুখানি পরিয়ে দাও।
কোথায় লেগেছে?
শিগগিরই না, শিগগিরই।
চুলেই পড়ে গেল।
ওম কাশ্যপস্যায় নমঃ, ওম জমাগ্নয় নমঃ।
চলো, পুজো তো সুন্দরভাবে সম্পন্ন হয়ে গেছে। পুজো সুন্দরভাবে সম্পন্ন হওয়ার পর যার নামে পুজো দেওয়া হয়েছে তাকেই সিন্নিটা খেতে হয় হাত না লাগিয়ে। তো সেটাই বোন খাচ্ছিল। আমি এইদিকে বাইরে এসে দেখি খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, সবাইকে খেতে দেওয়া হচ্ছে। পুজো শেষ হতে হতে প্রায় এগারোটা বাজে, আমরা তখন খেতে বসেছি, ভীষণ ঠান্ডা লাগছিল। চলো এখন খাওয়া দাওয়া করি। এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সাথে নতুন একটা ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।